হ্যালো বন্ধুরা, জীবনের সবচেয়ে কঠিন সম্পর্কগুলোর একটি হল দাম্পত্য সম্পর্ক। কারণ এখানে ভালোবাসা যেমন আছে, তেমনি আছে ত্যাগ, সহনশীলতা আর বোঝাপড়া। কিন্তু যখন স্বামী খারাপ হয়ে যায়, রাগী, নির্দয় বা অবহেলাকারী হয়ে ওঠে, তখন একজন নারীর জীবন যেন ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যায়। অনেক নারী তখন ভেঙে পড়ে, আবার কেউ কেউ চুপ করে সহ্য করে যায়। কিন্তু সত্যিটা হলো, সহ্য করলেই সমস্যা মেটে না, বরং আরও বেড়ে যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো, যদি আপনার স্বামী খারাপ হয়, যদি সে আপনার প্রতি উদাসীন বা অবহেলাপূর্ণ আচরণ করে, তাহলে আপনি কি করবেন, কিভাবে নিজের অবস্থান বদলে তাকে আপনার কথা শুনতে বাধ্য করবেন। এই ভিডিওটি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য নয়, বরং সম্পর্ক বাঁচানোর জন্য, নিজেকে সম্মান করার জন্য এবং তাকে বুঝিয়ে দেওয়ার জন্য যে আপনি দুর্বল নন, আপনি একজন মর্যাদাবান নারী। তাই অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন এবং যদি বিষয়টি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করা যাক। স্বামী খারাপ হলে ৬টি কাজ করুন, সে আপনার কথা শুনতে বাধ্য হবে। ১. নিজের নীরবতাকে শক্তি বানান। যখন স্বামী অন্যায় করে, অবহেলা করে বা আপনাকে ছোট করার চেষ্টা করে, তখন অনেক নারী সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখায়। তারা রাগে চিৎকার করে, কাঁদে, অভিযোগ করে, কিন্তু তাতে কোনো ফল হয় না, বরং সে আরও কঠিন হয়ে যায়। তাই প্রথম কাজ হল নীরবতা। কিন্তু এই নীরবতা দুর্বলতার নয়, বরং সম্মানের। যখন আপনি চুপ থাকেন, তখন আপনি নিজেকে ছোট করেন না, বরং তাকে ভাবতে বাধ্য করেন আপনি কেন চুপ। সে বুঝতে পারে আপনি আগের মতো নয়, আপনি ভেতরে ভেতরে বদলে গেছেন। নীরবতা মানে আত্মসম্মান রক্ষা করা, নিজের মনের দরজায় একটুখানি তালা লাগানো। আপনি যখন কোনো উত্তর না দিয়ে নিজের কাজে, নিজের যত্নে, নিজের উন্নতিতে মন দেন, তখন সে দেখতে পায় আপনি আর সেই নির্ভরশীল নারীটি নন। পুরুষ মানসিকভাবে কৌতূহলী প্রাণী। যখন আপনি প্রতিক্রিয়া বন্ধ করে দেন, তখন সে বোঝার চেষ্টা করে আপনি কি ভাবছেন, কোথায় যাচ্ছেন, আর সেখানেই আপনার জয়। তাই যদি আপনার স্বামী খারাপ আচরণ করে, প্রথমে প্রতিক্রিয়া নয়, নীরবতা বেছে নিন। নীরবতা তাকে ভাবাবে, কাঁপাবে, আর অবশেষে সে আপনার কথা শুনতে বাধ্য হবে। কারণ যেই নারী নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, সেই সবচেয়ে শক্তিশালী নারী। ২. নিজের মর্যাদা নিজের হাতে রাখুন। স্বামী যতই খারাপ হোক না কেন, নিজের মর্যাদা কখনো তার হাতে দেবেন না। অনেক নারী স্বামীর ভালোবাসা পাওয়ার আশায় নিজেকে ছোট করে ফেলে, নিজের সিদ্ধান্ত, পছন্দ, এমনকি সম্মানও ত্যাগ করে দেয়। এতে স্বামী মনে করে আপনি তাকে হারাতে পারবেন না, আর তখন থেকেই সে আপনাকে অবহেলা করতে শুরু করে। তাই মনে রাখবেন, ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, ভালোবাসা মানে সম্মান। আপনি আপনার জীবনের রানী, আর সে আপনার সঙ্গী, আপনার মালিক নয়। আপনি নিজেকে যেমন সম্মান দেবেন, তেমনই সেও শিখবে আপনাকে সম্মান করতে। নিজের আত্মসম্মানকে কখনো তুচ্ছ করে ফেলবেন না, এমনকি ঝগড়ার সময়ও নয়। শান্তভাবে বলুন, তুমি আমাকে আঘাত করছো, আমি সেটা প্রাপ্য নই। কথাটা ছোট হলেও প্রভাব গভীর।
পুরুষ বুঝে যায় আপনি নিজের মূল্য জানেন, আর যে নারী নিজের মূল্য বোঝে তাকে কেউ অবহেলা করতে পারে না। তাই নিজের মর্যাদা নিজের হাতে রাখুন, চুপচাপ নয়, আত্মবিশ্বাস নিয়ে। আপনি একা হলেও শক্তিশালী, কারণ আপনার সম্মান আপনার গর্ব, আর সেটাই একদিন আপনার স্বামীকে বাধ্য করবে আপনাকে শুনতে, বুঝতে আর সম্মান করতে।
৩. নিজেকে আরও উন্নত করে তুলুন। অনেক নারী মনে করেন স্বামী যদি খারাপ হয় তবে তাকে শোধরানোর জন্য সারাক্ষণ চেষ্টা করলেই হবে। কিন্তু সত্য হল, আপনি অন্যকে পরিবর্তন করতে পারবেন না যতক্ষণে আপনি নিজেকে বদলান। তাই তৃতীয় কাজ হল নিজের উন্নতি করা। নিজের জীবনে এমন কিছু করুন যা আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে। নিজেকে সাজান, নতুন কিছু শিখুন, বই পড়ুন, কাজ শুরু করুন বা এমন কিছু করুন যা আপনাকে ভেতর থেকে আলোকিত করে। যখন একজন নারী নিজেকে উন্নত করে, তার চোখে এক ধরনের দৃঢ়তা আসে, তার চেহারায় নতুন আলো ফুটে ওঠে। স্বামী তখন অবাক হয়ে যায়, এই নারীটা তো আগের সেই নির্ভরশীল মেয়ে নয়। আপনি যত বেশি নিজেকে উন্নত করবেন, যত বেশি আপনার স্বামী আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। কারণ পুরুষের মন এমন যে নারী তার নিজস্ব জীবন, চিন্তা ও মর্যাদা নিয়ে বাঁচে, তাকে সে সম্মান করে। তাই নিজেকে নিয়ে ব্যস্ত হন, নিজের জীবনের লক্ষ্য খুঁজে বের করুন। নিজের পোশাক, কথাবার্তা, চিন্তা সব কিছুতে আনুন সৌন্দর্য, বুদ্ধিমত্তা। আপনার এই পরিবর্তন একদিন আপনার স্বামীকে বাধ্য করবে আপনার দিকে তাকাতে, আপনাকে শুনতে, এমনকি আপনার মতো হতে চাওয়ার মতো করে তুলবে। মনে রাখবেন, আপনি বদলালে সবকিছু বদলে যায়। ৪. তাকে আপনার অভাব বুঝতে দিন। চতুর্থ কাজ হল নিজেকে তার জন্য সহজলভ্য রাখবেন না। অনেক নারী ভাবেন সবসময় পাশে থাকলেই স্বামী ভালো হয়ে যাবে, কিন্তু আসলে এতে উল্টো প্রভাব পড়ে। যখন সে জানে আপনি সবসময় তার পাশে আছেন, সে আপনাকে অবহেলা করতেই থাকে। কিন্তু আপনি যখন ধীরে ধীরে নিজেকে সরিয়ে নেন, নিজের সময়টুকু নিজের জন্য রাখেন, তখন তার ভেতরে একটা শূন্যতা কাজ করতে শুরু করে। সে ভাবতে শুরু করে, ও আগের মতো কেন নেই, সে কোথায় ব্যস্ত? এই প্রশ্নগুলি তার ভেতরে আপনাকে নিয়ে আগ্রহ জাগায়। আপনি হঠাৎ করে দূরে যাবেন না, বরং নিজের ব্যস্ততা তৈরি করুন। একটু সময় নিজের বন্ধু, পরিবার বা নিজের পছন্দের কাজে দিন। ফোনে বা কথাবার্তায় মাঝে মাঝে সংক্ষিপ্ত হন, হাসুন, কিন্তু নিজের সীমা রাখুন। পুরুষ বুঝতে শেখে আপনি তার ভালোবাসার ভিক্ষুক নন, আপনি নিজেই যথেষ্ট। যখন সে আপনার অনুপস্থিতিতে একটুখানি কষ্ট পায়, তখনই সে বুঝতে শুরু করে আপনার গুরুত্ব। তাই নিজের মূল্য বোঝাতে হলে মাঝে মাঝে নিজেকে অদৃশ্য করে দিন, কারণ যে নারী নিজের গুরুত্ব বোঝে তার উপস্থিতিই হয়ে ওঠে এক অনুপম অভাব।
৫. তাকে পরিবর্তনের সুযোগ দিন, কিন্তু শর্তে। অনেক নারী একবার স্বামীকে খারাপ বা অবহেলাকারী হিসেবে দেখে সিদ্ধান্ত নিয়ে ফেলে সে আর বদলাবে না। কিন্তু মানুষ তখনই বদলায় যখন তাকে বদলানোর সুযোগ দেওয়া হয়। তাই পঞ্চম কাজ হল তাকে সুযোগ দিন, তবে নিজের শর্তে। শর্ত মানে আপনি তাকে স্পষ্ট করে জানিয়ে দিন আপনি কি চান আর কি চান না। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন, আমি তোমার পাশে আছি, কিন্তু এই আচরণ আমি মেনে নেব না। এতে কোনো রাগ নেই, কিন্তু আছে দৃঢ়তা।
পুরুষ এমন নারীকে ভয় পায় না, বরং শ্রদ্ধা করে, কারণ সে বুঝে যায় আপনি আবেগে নয়, বুদ্ধিতে সম্পর্ক চালান। সুযোগ দেওয়া মানে দুর্বল হওয়া নয়, এটা মানে আপনি এখনও ভালোবাসেন, কিন্তু নিজের সীমানার বাইরে যাবেন না। তাকে একটুখানি সময় দিন, নিজের সীমা নির্ধারণ করুন আর তার কাজগুলো পর্যবেক্ষণ করুন। যদি সে সত্যিই আপনাকে বুঝে বদলাতে চায়, তাহলে আপনি তার পাশে থাকুন। কিন্তু যদি সে সুযোগ নিয়েও একই রকম থাকে, তখন জানবেন আপনার মর্যাদা রক্ষার সময় এসেছে। কারণ ভালোবাসা তখনই সুন্দর হয় যখন দুইজনই একে অপরকে সম্মান করে। তাই তাকে সুযোগ দিন, কিন্তু নিজের সম্মান হারিয়ে নয়। সে যখন দেখবে আপনি এখন শর্তযুক্ত ভালোবাসা দিতে শিখেছেন, তখন সে বাধ্য হবে আপনাকে সম্মান করতে এবং আপনার কথা শুনতে।
৬. নিজের ভালোবাসাকে শাস্ত্র বানান। শেষ কাজটি সবচেয়ে গভীর। আপনার ভালোবাসাকে এমনভাবে ব্যবহার করুন যেন সেটাই আপনার শক্তি, দুর্বলতা নয়। অনেক নারী ভালোবাসাকে এমনভাবে দেখায় যে তা করুণা বা নির্ভরতার মতো হয়ে যায়, কিন্তু আসল ভালোবাসা মানে হল স্নেহ, বোঝাপড়া এবং সীমারেখা। আপনার ভালোবাসা যেন এমন হয় যা মানুষকে শান্ত করে, লজ্জিত করে, আবার বদলে দেয়। উদাহরণস্বরূপ, আপনি ঝগড়া না করে তাকে যখন মমতা ভরে বলেন, তুমি এভাবে আমার সাথে কথা বললে কষ্ট পাই, তখন সেটা তার হৃদয়ে আঘাত করে। সে ভাবতে বাধ্য হয়, আমি এমন মানুষটাকে কেন কষ্ট দিলাম? আপনি আপনার ভালোবাসা দিয়ে তার বিবেক জাগিয়ে তুলুন। ভালোবাসা মানে তাকে ভয় দেখানো নয়, বরং তাকে তার মানবিকতা মনে করিয়ে দেওয়া। যে নারী ভালোবাসাকে অস্ত্র নয়, শাস্ত্র হিসেবে ব্যবহার করতে জানে, তার সামনে কোনো পুরুষ দাঁড়াতে পারে না। তাই রাগ, প্রতিশোধ বা কান্না নয়, ভালোবাসা, সম্মান আর নীরব দৃঢ়তা দিয়ে তাকে নিজের দিকে ফিরিয়ে আনুন। সে যখন দেখবে আপনি তাকে ভালোবাসেন কিন্তু আপনারও সীমা আছে, তখন সে বাধ্য হবে আপনাকে শুনতে, বুঝতে আর আপনার মতো হতে। কারণ শেষ পর্যন্ত একজন শক্তিশালী নারীর ভালোবাসাই একজন পুরুষকে সত্যিকারের মানুষ বানায়।
বন্ধুরা, জীবন সব সময় মসৃণ হয় না, বিশেষ করে যখন সম্পর্কের মানুষটি বদলে যায়। কিন্তু মনে রাখবেন, একজন শক্তিশালী নারী কখনো হার মানে না। সে কাঁদে, কষ্ট পায়, কিন্তু থেমে যায় না। সে জানে নিজের মর্যাদা রক্ষা করাই সবচেয়ে বড় ভালোবাসা। আপনি যদি আজকের ভিডিওর প্রতিটি পয়েন্ট মন দিয়ে শুনে থাকেন, তবে নিশ্চয়ই বুঝেছেন স্বামী খারাপ হলেও আপনি কিভাবে তাকে আপনার কথার মর্যাদা দিতে বাধ্য করতে পারেন। নীরবতা, আত্মসম্মান, নিজের উন্নতি, নিজের গুরুত্ব, শর্তযুক্ত সুযোগ আর ভালোবাসার শাস্ত্র, এই ছয়টি গুণ যদি আপনি জীবনে ধরে রাখেন, তবে কোনো পুরুষই আপনাকে উপেক্ষা করতে পারবে না। কারণ সম্মান আদায় করে নিতে হয়, কাঁদতে কাঁদতে নয়, নিজের শক্তি দেখিয়ে।
মনে রাখবেন, আপনি দুর্বল নন, আপনি সেই নারী যিনি পরিবারকে দাঁড় করাতে পারেন, আবার প্রয়োজনে নিজের পথও বেছে নিতে পারেন। তাই নিজেকে ভালোবাসুন, নিজের সম্মান বজায় রাখুন আর নিজের জীবনের গল্পটি লিখুন নিজের হাতে। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্য নারীরাও নিজেদের শক্তি চিনে নিতে পারে। এবং হ্যাঁ, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন আপনাকে জীবনের নতুন আলো দেখাতে চাই। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, নিজের মতো করে, নিজের সম্মানে।